চাচা কি কি করতেছেন আপনি?
চুপ চুপ, কোনো কথা কবি না। তোর চাচি মারা গেছে তিন চার বছর হয়ে গেছে গা, আমার মাথা গরম হয়ে গেছে গা, আমি তোর বিয়ে করুম।
চাচা কি কোন?
উফ, বাহিরে যে এত পরিমাণ গরম। ঐশী, ঐশী আসছো? প্লিজ এক গ্লাস পানি নিয়ে আসো না, বাইরে প্রচুর গরম। কি ব্যাপার দাঁড়াই আছো কেন? এক গ্লাস পানি নিয়ে আসো।
এখন কয়টা বাজে?
কয়টা বাজে মানে? দশটা বাজে।
ও দশটা বাজে। আচ্ছা, তোমার অফিস যেন কয়টায় ছুটি হয়?
ঐশী, বুঝলাম না কিছু, তুমি কি বলতেছো? তুমি জানো না আমার অফিস কয়টায় ছুটি হয়?
হ্যাঁ আমি জানি, তারপরে একটু তোমার মুখ থেকে শুনতে চাচ্ছি, কয়টায় ছুটি হয় তোমার অফিস?
<laughs> মানে বুঝলাম না কিছু, তুমি সব জেনেও না বোঝায় কেন বান করতেছো আমি বুঝতেছি না। আমার অফিস পাঁচটায় ছুটি হয়, আবারও বললাম।
আচ্ছা, পাঁচটায় যদি তোমার অফিস ছুটি হয়, এখন বাজে কয়টা? দশটা। আচ্ছা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ছয় ঘন্টা লাগে তোমার অফিস থেকে বাসায় আসতে?
নো, ছয় ঘন্টা লাগে না, কিন্তু তোমাকে বুঝতে হবে আরও অফিসে কাজ থাকতে পারে। আজকে আমার জরুরি একটা মিটিং ছিল আর এই জন্য লেট হয়েছে। আর রাস্তাঘাটের অবস্থা তুমি জানোই, তোমাকে আর খুলে বলতে হবে না।
ও হ্যাঁ, আজকে তো মিটিং ছিল, অফিসে সবাই বের হয়ে যাওয়ার পরে তোমার মিটিং ছিল, ওই যে কি যেন টিনা না কি যেন, তাই না? একসাথে শেয়ার করতে হয়, মিটিংগুলো করতে হয়, টাচিংগুলো করতে হয়, তাই না? এসে তো ওই যে হোয়াটসঅ্যাপ করো।
ঐশী প্লিজ, তোমার এই প্রতিদিন মিথ্যা ব্লেমগুলো না আমি নিতে পারতেছি না, বুঝতে পারছো?
কেন নিতে পারতেছো না?
এসব কথা তুমি বন্ধ করো।
হ্যাঁ, ভালো লাগবে কি করে? সত্য কথা তো ভালো লাগে না, খুবই তিতা লাগে, একদম করলার রসের মতন লাগে, বুঝতে পারছো? আমি তোমাকে প্রত্যেক দিন একই কথা বলি, এই প্রত্যেক দিন তুমি অফিস থেকে কেন লেট করে আসো, কি সমস্যা তোমার, সেটা তুমি আজকে আমাকে বলবা যে তোমার কি সমস্যা। আমার প্রত্যেক দিন একই কথা বলতে আমারও ভালো লাগে না, বুঝতে পারছো কি বলছি?
আর শোনো, আমারও না প্রতিদিন এইসব ফালতু প্রশ্নের উত্তর তোমাকে দিতে আর ভালো লাগতেছে না, বুঝতে পারছো? আমি এইসব ফালতু প্রশ্নের উত্তর তোমাকে দিতে পারবো না, একটা কথা মনে রেখো। আর একটা কথা বলি, তুমি কি জানো না যে আমি এই অফিসে কি পজিশনে আছি? আমি একটা ভালো পজিশনে এখানে জব করি। অফিস শেষে আমার বিভিন্ন কাজ থাকে, সেগুলো করে মেনটেন করে দেন আমার আসতে হয়। আর তুমি আমাকে এসব কি ফালতু ধরনের কথা বলো তুমি?
সিনিয়র অফিসার না? আচ্ছা, তুমি একাই বাংলাদেশের সিনিয়র অফিসার আছো, আর কেউ সিনিয়র অফিসার নাই? এই আর কেউ নাই, বড় পজিশনে নাই, তারা অফিস মেনটেন করে না, তারা তো তোমার মতো এরকম টাইম এত লেন্দি করে বাসায় আসে না। তুমি তো আসবাই, কারণ তুমি তো মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করো অফিসের মধ্যে। এই সিরিয়াসলি বললেই তো আমাকে পারো, সত্যটা কেন বলো না যে আমি মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করতে আমার বাসায় আসতে লেট হয়,
ঐশী, মুখে লাগাম দিয়ে কথা বলো। আমি তোমাকে বলছি ফার্দার আর আমার চরিত্র নিয়ে তুমি কথা বলবা না, যারা জানো না সেই বিষয়ে কোনো কথা বলবা না তুমি, বুঝতে পারছো? আমার চরিত্র নিয়ে কথা বলার অধিকার তোমার নাই।
তাই না? আচ্ছা আচ্ছা, আমার তোমার চরিত্র নিয়ে কথা বলার অধিকার নেই, যার চরিত্র ঠিক নেই তারপর কিসের চরিত্র নিয়ে কথা বলার অধিকার?
ঐশী,
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললা? আমি আর এক মুহূর্ত তোমার মতো চরিত্রহীনের বাড়িতে থাকবো না, আমি চলে গেলাম।
শোনো আমার কথাটা তুমি শোনো, তুমি যেটা ভাবছো সেটা ভুল ভাবছো ঐশী। হ্যাঁ, তুমি যেটা জানো না সেটা তুমি এভাবে বলতে পারো না। শোনো আমার কথা শোনো তুমি।
তুমি একটা রিক্সাওয়ালা হয়ে গেছো, আর আমার মতন মেয়ে কখনো তোমার মতন রিক্সাওয়ালার সাথে থাকতে পারে না। আমি এতদিন ছিলাম সহ্য করছি কারণ আমি ভাবছি তুমি একটা চাকরিজীবী, কিন্তু না, তুমি একটা রিক্সাওয়ালা। ছি!
আচ্ছা শোনো, সরি আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে? আমি তোমাকে থাপ্পড় মারা ঠিক হয় নাই, কিন্তু তুমি এইসব কথা বলে বলো কিভাবে মেনে নিতে পারি বলো? হ্যাঁ
এই, গায়ে হাত তুলছো না, শেষ, কোনো কথাই হবে না।
কি করবো, সারাদিন পরিশ্রম করার পর বাসায় এসে যদি এরকম কথাগুলো শোনা যায় তাহলে কি ভালো লাগে? কি ব্যাপার, তুমি লাগেজ টাগেজ নিয়ে কোথায় যাচ্ছ?
কক্সবাজার।
মানে?
হুম, ওই যে আমার দুই তিনটা বন্ধু আছে না, যাদের সাথে আমি ফোনে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি, ওদের সাথে ঘুরতে যাব।
আচ্ছা মজা বাদ দাও তো, তুমি এসব ছাড়ো, কোথায় যাচ্ছ তুমি এসব নিয়ে?
এই লাগেজ নিয়ে কই যাব? আমার আছে কে? আমার বাপের বাড়ি যাইতেছি। তোর বাসায় আর থাকবো না। আর তোর মতন এসব রিক্সাওয়ালার সাথে আমার পক্ষে থাকা সম্ভব না। কেন জানোস? কারণ যে তোকে শিখাই দিচ্ছে না তোর বান্ধবীরা, বউকে গায়ে হাত তুলবা, বাসা থেকে বের করে দিবা, তাইলে আমরা বাসায় যেতে পারবো, চিল করতে পারবো। স্টুপিড!
কি বলতেছো তুমি এসব আউল ফাউল কথা? আমি কিচ্ছু আমার মাথায় ঢুকতেছে না বলো তো। হ্যাঁ তোমার কি হয়েছে একটু বলবা? আচ্ছা শান্ত হয়ে বসো প্লিজ,
কিসের শান্ত হয়ে বসবো? এই এগুলো করার আগে মনে ছিল না যে আমার বাসায় বউ আছে? আমার কি সমস্যা আমাকে সেটা বলতি তুই।
আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না, প্লিজ তুমি শান্ত হও। এসব কি বলতেছো? আচ্ছা তুমি কখনো দেখছো আমাকে কারোর সাথে ডেটিং করতে, কারোর সাথে চ্যাটিং করতে, কারোর সাথে ঘুরতে যাইতে? হ্যাঁ তুমি কিভাবে বলো আমাকে এসব কথা বলো তো? আচ্ছা অফিস থেকে দেরি করে আসা মানেই কি হচ্ছে আমি কারোর সাথে সম্পর্ক করি, কারোর সাথে রিলেশন করি, বা কারোর সাথে ফালতু কাজ করি?
না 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 না, এটা বলতে হবে কেন? পাগল তুমি। তুমি যে প্রত্যেকদিন লেট করে বাসায় আসো সেটাতে তো বোঝা যায় যে তুমি সব কিছু শেষ করে তারপরে বাসায় আসো। ছয় ঘন্টা লেট করো না ভাই, একদিন প্রত্যেকটা দিন ছয় ঘন্টা তুমি অফিস থেকে লেট করো, প্রত্যেকটা দিন তো আমার কাজ থাকে। আরে আমার সিনিয়র বস রে, বাংলাদেশে আর কেউ সিনিয়র বস নাই তো, তুমি একাই আছো বাংলাদেশের মধ্যে।
আচ্ছা যা হয়েছে বাদ দাও, ঠিক আছে? তুমি একটু শান্ত হয়ে বসো প্লিজ, বসো, শান্ত হও।
ইসমাইল, আমি অনেকক্ষণ তোমার সব কথা শুনছি, আর একটা কথাও শুনতে চাচ্ছি না। আমি আমার বাবাকে ফোন দিছি, তুমি আমার গায়ে হাত তুলছো না?
অ্যাকশন।
আমি আমার বাবার বাসায় চলে যাচ্ছি। আর শোনো, তুমি আমাকে কখনো মনের ভুলেও না একটা ফোন দিবা না।
ঐশী শোনো, ঐশী প্লিজ, ঐশী। হ্যাঁ রে মেয়ে মানুষ, শুধু শুধু সন্দেহ। আচ্ছা বিষয়টা বাবাকে জানাই বাড়িতে যাওয়ার আগে আগে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ বাবা, ভালোই আছি, আপনি কেমন আছেন?
বাবাজি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা কি মনে করে ফোন দিলা?
বাবা আসলে ওই যে আপনার মেয়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে তো, তো আপনার মেয়ে আপনার বাড়ির দিকে চলে গেছে আর কি।
ও আচ্ছা, কথা কাটাকাটি হয়েছে। আচ্ছা কি বিষয় নিয়া?
বাবা আর বলবেন না, ইদানিং আপনার মেয়ে আমাকে এত সন্দেহ করে, আসলে কি বলবো, এই বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে, তো রাগ করে আপনার বাড়িতে চলে গেছে আর কি।
ও এই ব্যাপার। বাবাজি আমার মেয়ের রাগ বেশি, কিন্তু ও যে তোমাকে সন্দেহ করে আগে তো কখনো বলো নাই।
বাবা বিষয়টা বলি নাই আপনাকে, কারণ হচ্ছে ভাবছিলাম যে ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি না ও ঠিক হচ্ছে না, দিনের পর দিন ওর সন্দেহ বেড়েই যাচ্ছে। তো আজকে একটু বেশি রাগারাগি হয়ে গেছে আমাদের মধ্যে, তা আমি রাগ করে ওকে একটা থাপ্পড় মারছি, আর ও এটাতে বেশি রিয়েক্ট করছে, তো এই জন্য বাসা থেকে বের হয়ে গেছে আর কি।
আচ্ছা বাবা সবই তো শুনলাম। আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা বাবা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাবা আমি ওর সংসার করবো না, আমি একেবারে চলে আসছি।
চাচা কি কি করতেছেন আপনি?
চুপ, একদম চুপ,
চাচা কি- কি করতেছেন আপনি এগুলা?
চুপ, কোনো কথা কবি না। তোর চাচি মারা গেছে তিন চার বছর হয়ে গেছে গা, আমার মাথা গরম হয়ে গেছে গা, আমি তোর বিয়ে করুম।
চাচা আপনি কি কইতাছেন এগুলা? আমি আপনার মাইয়ার মতো, আপনি আমার বিয়ে করবেন মানে? সিসি চাচা, আপনার চরিত্র এত খারাপ।
হ্যাঁ তোর আমি বিয়ে করুম, আর আমার বাড়ি গাড়ি টাকা পয়সা যত সম্পত্তি আছে আমি সব তোরে লিখে দিব। চিল্লাচিল্লি করিস না, বুঝছস? মানুষ জানাজানি হইলে আমার মান সম্মান কিছু থাকবো না। তুই আমার ঠান্ডা করে দে।
আল্লাহ, আমি এটা কি দেখলাম? আমার বাবা শেষ পর্যন্ত কাজের মেয়ের সাথে, ছি, এত বাজে। আমি ভাবতেই পারছি না আমার বাবা এরকম চরিত্রের মানুষ, ছি। আর আমি আমার স্বামীকে শুধু শুধু ভুল বুঝেছি, শুধু শুধু সন্দেহ করেছি। না না না, আমি কাজটা ভালো করি নাই। এগুলো দেখার পর একটা কথাই মনে হচ্ছে, আমার স্বামী আমার সংসারই ঠিক আছে, আমার কোনো বাবার বাড়ি নেই, আমার কোনো বাবা থাকতে পারে না, আমার কোনো বাবার বাড়ি নেই। না, আমি ভুল করেছি, এখানে আর এক মুহূর্তও না, আমি এখনই চলে যাবো ওর কাছে।
চাচা সারেন আপনি আমারে, আমি আপনার মাইয়ার মতো, আর আপনি আমার লগে এগুলা করছেন। C C.
Ismail, Ismail,
আরে তুমি রাত বাজে বারোটা, চাঁদ উঠলো না সূর্য উঠলো হঠাৎ?
আসলে আমি চলে এসেছি।
চলে এসেছো কেন? তুমি না আমার সংসার করবা না? তোমার বাবার বাড়ি চলে গেছো, যাও, আমি তোমার সাথে সংসার করবো না।
ইসমাইল, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
কি মাফ করব তোমাকে? কেন, তুমি না বললা তুমি আমার সংসার করবা না? আমার মাফ করার কি আছে? যাও, তুমি চলে যাও।
ইসমাইল, আমি কোথায় যাব? আমার যাওয়ার কোনো জায়গা নাই।
কেন, তুমি তোমার বাবার বাড়ি যাবা, আর তুমি না খুব বড় গলায় বলে গেছো আমি আমার বাবার বাড়ি চলে যাই, তুমি আমাকে কোনোদিনও নিয়ে আসতে যাবা না। গেলাম না, যাও, চলে যাও।
ইসমাইল, আমার কোনো বাবার বাড়ি নাই।
কি তোমার বাবার বাড়ি নাই?
না,
কি বলছো তুমি এসব?
ওই বাড়ির কথা আমাকে আর বলবা না, লাগলে আমি রাস্তায় থাকবো, তারপরে আমাকে আমার বাবার বাড়ির কথা বলবা না। আর আমি তোমাকে বলতেছি, আজকে পর থেকে আমি তোমাকে কোনো সন্দেহ করবো না, প্লিজ প্লিজ।
মানে বুঝতেছি না কিছু আমি, আমার কোনো কিছু বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, মানে কি বলতেছো তুমি? তোমাকে এই দুই ঘন্টা আগে দেখা দেখলাম এক রূপে, এখন দেখতেছি আর এক রূপে, আমার কিছু বিশ্বাস হচ্ছে না।
কেন বিশ্বাস হচ্ছে না? আমি বললাম তো আমি ভুল করেছি, আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। তোমার সাথে এরকম ভাবে কথা বলা আমার ঠিক হয়নি।
দেখো ঐশী, এটা ঠিক ব্যাঠি আমি বুঝি না। তুমি চলে গেছো তোমার বাবার বাড়ি, তুমি চলে যাও। এই দুই দিন পর পর তুমি নাটক করবা, আমাকে সন্দেহ করবা, এগুলো না ভালো লাগে না। হ্যাঁ, এইসব কথা শোনার থেকে সন্দেহের মুখে থাকা থেকে একা থাকা ভালো, বুঝতে পারছো?
আরে বাবা, আমি বললাম তো বারবার কেন বাবার বাড়ি বাবার বাড়ি করতেছে? আমি বলছি তো আমার কোনো বাবার বাড়ি নাই, আর আমার কোনো বাবাও নাই। আর প্লিজ তোমার দুটো পায়ে ধরি, আমি বলতেছি তো আর কখনো তোমাকে সন্দেহ করব না। তুমি যেভাবে আমাকে যা বলবা আমি সেভাবেই চলবো, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, ভালো। আর তোমাকে একটা কথা বলি, নেক্সট টাইম কিন্তু আমি এসব মেনে নিব না, ঠিক আছে? যাও ভিতরে যাও, ফ্রেশ হও। বুঝলাম না শ্বশুর আব্বা কি এমন ওষুধ দিল, বউ আমার দুই ঘন্টায় ঠিক হয়ে গেল।
মা তুই আমার ভুল বুঝিস না মা, তুই আমার মাফ করে দে। আমি তোর লগে যাই করছি একটা সংসার বাঁচানোর জন্য করছি।
মানে কি কোন চাচা? কার সংসার, কি এর সংসার?
মারে, তোর আপামনির সংসার, তোর আপামনি ওর স্বামীর সাথে ঝগড়া করে চলে আইছিল, আর তার জন্যই তোর সাথে এই কাজটা আমি করছি। তুই তো মা খেয়াল করস নাই, তোর সাথে যখন জোরাজোরি করছি না, তোর আপামনি গেটের সামনে দাঁড়া দাঁড়িয়ে সব দেখছে, আর এগুলো দেখেই ও আমার প্রতি রাগ করছে, আমার সন্দেহ করছে, আমার ভুল বুঝছে, ভুল বুঝা ওর স্বামী সংসারে ফিরে গেছে, বুঝছস?
আর মারে, এই কাজটা যদি আমি না করতাম ওই আমার ভুলও বুঝতো না, আর স্বামীর সংসারে ফিরেও যাইতো না। মারে, তুই আমার মাফ করে দিস।
ও কাকা, এর লেগাই তো কই আপনাকে বাড়িতে আমি ছোটবেলার থেকে কাম করি, কখনো তো আমার লগে এমন করে নাই, আজকে কি লেগে এমন করবেন?
হরে মা, আমার মায়ের সংসার বাঁচানোর জন্যই এই কাজটা করছি। ঠিক আছে, তুই তোর কাজ কর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
দেখছো মাইয়ার সংসার বাঁচানোর লেগা বাপে কত বড় ত্যাগ স্বীকার করলো, আর আমি কাকারে ভুল বুঝছি। আল্লাহ কাকার ভালো করুক।